শক্তি দিতে পারি আমরা নিউজ অ্যান্ড মিডিয়া নিয়ে কথা বলছিলাম নিউজ অ্যান্ড মিডিয়াতে আসি একটা আলোচনা এসেছে যে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান কতগুলো মিডিয়া হাউজের মালিকানা পেতে পারে এটা নিয়ে আসলে বড় কোনো প্রশ্ন আমি অ্যাটলিস্ট আমি দেখি না এখন আমি এর জন্য আমি গণমাধ্যম আর সংবাদ মাধ্যমের প্রতিকরণটা করতে চেয়েছি সংবাদ মাধ্যম আসলেই কোনো ওনারশিপ স্ট্রাকচার থেকে আলাদা হতে হবে যেটা আজ করেছেন সংবাদ মাধ্যমে ওনারশিপ এবং ম্যানেজমেন্ট এই দুটো পুরোপুরি যতদিন পর্যন্ত আপনি পৃথকীকরণ করতে না পারবেন ততদিন পর্যন্ত আসলে আপনি ইন্ডিপেন্ডেন্ট নিউজ পাবেন না এটা হবে না তো এইটা আমরা কীভাবে করতে পারি এটার জন্য আমি আমি বিশ্বাস করি বেশ কিছু জিনিস দরকার আছে বা আমার দলের পক্ষ থেকে আমরা বিশ্বাস করি বেশ কিছু জিনিস দরকার আছে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আমরা বিশ্বাস করি আইনগতভাবে যখনই সংবাদ মাধ্যম আসবে গণমাধ্যম না সংবাদ মাধ্যম আপনার যদি নর্মাল টেলিভিশন চ্যানেল থাকে সেখানে এক ঘন্টা নিউজ থাকে ওই এক ঘন্টা নিউজের জন্য যদি সংবাদপত্র থাকে তাহলে সেটার জন্য এখানে লিগালি ওনারশিপ এবং ম্যানেজমেন্ট আলাদা করে দিতে হবে এবং এই সংবাদ মাধ্যমটা নন প্রফিট হইতে হবে টু এটা প্রফিট মেকিং ইনস্টিটিউট হতেই পারবে না এটা নন প্রফিট হইতে হবে আপনি প্রফিট মেকিং ইনস্টিটিউট করতে চান আপনি অন্য ধরনের গণমাধ্যম খুলেন আপনি গানের চ্যানেল খুলেন আপনি কৌতুকের পেপার খুলেন সংবাদ মাধ্যম নন প্রফিট হইতে হবে এবং এইখানে এডিটোরিয়াল বোর্ডের পরিষ্কার পৃথকীকরণ থাকতে হবে আপনি যেটা বললেন আজিজ ভাই যেটা বললেন এডিটোরিয়াল বোর্ডের পরিষ্কার পৃথকীকরণ থাকতে হবে আইনগতভাবে পৃথকীকরণ থাকতে হবে ওনারশিপ থেকে এবং এটার জন্য যদি প্রয়োজন আমি আমরা মনে করি হয়তো প্রয়োজন এখানে বিজ্ঞ প্রেসের জার্নালিস্ট অনেকে আছেন তারা আরও ভালো বলতে পারবেন আমরা যেটা মনে করি যে একটা চার্টার অফ এডিটোরিয়াল ইন্ডিপেন্ডেন্স প্রয়োজন আছে যে চার্টারের ভিত্তিতে এই আইনগুলো প্রণয়ন করা হবে ফাইন্যান্স যেটা বললাম নন প্রফিট হতে হবে দুটো আলাদা করতে হবে এবং জার্নালিস্ট ইউনিয়ন এই যে অ্যাসোসিয়েশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এই জার্নালিস্ট অ্যাসোসিয়েশনগুলোকে আরও শক্তিশালী করতে হবে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন এই জ্ঞান এখানে অনেক বিজ্ঞ জার্নালিস্টরা আছেন যেমন জাইমা আছেন রোমিও আছেন ওনারা ওনারা যেন ইউনো খবর পাবলিশ করলে আমি খুব ইন্টারেস্টে এই খবরগুলো পড়ি কারণ ইউজুয়ালি আমি মনে করি সেটার মান অনেক বেশি ভালো হয় তো তারা আরো ভালো বলতে পারবেন বাট আমাদের কাছ থেকে বাইরে থেকে যেটা মনে হয় যে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন দুরবস্থা কয়েকটা কারণে পলিটিসাইজেশন একটা কারণ ভাই পলিটিসাইজেশন রাতারাতি চেঞ্জ হবে না কিন্তু জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের এই দুর্বৃত্তায়নের একটা বড় কারণ হলো যে আমাদের জার্নালিস্টদের না আছে ট্রেনিং সঠিকভাবে এগেন আমি ওভারঅল বলছি আমি একজন দুজনের কথা বলছি না সঠিকভাবে ট্রেনিং নাই সঠিকভাবে কোনো ওয়েজ স্ট্রাকচার নাই আজকে দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার জার্নালিস্ট আছে তার হয়তো জার্নালিজমের ডিগ্রিও নেই জার্নালিজমের ডিগ্রি যে হতে হবে শুধু জার্নালিস্ট হতে হলে সেটা না বাট একটা প্রপার ট্রেনিং থাকতে একটা প্রপার ওয়েজ স্ট্রাকচার যদি থাকে যেখানে তার অনেক গণমাধ্যম আছে আমরা শুনি তিন মাস ছয় মাস বেতন দেয় নাই যখন বেতন দেয়ও ভাই সেই বেতনের আকারটা এত ছোট যে এটা দিয়ে আসলে আপনি জীবিকা চালানো এটা হয় না মানে এমপ্লয়মেন্ট তো মানুষ পাই ঠিক আছে পয়সা বানানোর জন্য কেউ জার্নালিস্ট হয় না আমি পুরোপুরি মানছি সংসার চালাইতে তো পারতে হবে যখন আপনি জীবিকার যে নির্ধারণ করবেন যে যেই সীমিত জীবিকা আপনি তাদেরকে দেবেন সেটাতে যদি সে সংসার চালাতে না পারে তাহলে তার পক্ষে তার কাছ থেকে আপনি সঠিক কাজটা আশা করতে পারেন না সো এই জায়গাগুলো যদি আমরা যদি ওয়েজ এগ্যান আইনগতভাবে বহু দেশে আছে ভাই আমরা যদি ওয়েজ স্ট্রাকচার তৈরি করে দিতে পারি আমরা যদি এগেন জার্নালিস্টদের ট্রেনিং এর ব্যবস্থা করতে পারি তাহলে ওখান থেকে আমরা দেখবো যে যে সে জার্নালিস্ট হয়ে যাচ্ছে না

গ্লোবাল ওয়াচটপ যেগুলো আছে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স আমি ইন্টারন্যাশনাল এদের সাথে অতপ্রুতভাবে এই যে আপনার ওই ন্যাশনাল মিডিয়া কমিশন বলেন আর জার্নালিস্ট অ্যাসোসিয়েশনরা বলেন তাদের সাথে অতঃপ্রুতভাবে এগুলোর কাজ চলতে থাকতে হবে ট্রেনিংয়ের কথা অলরেডি বলেছি লাস্ট একটা পয়েন্ট হলো যে আগামী যে পার্লামেন্ট আসবে সেখানে একটা মিডিয়া ফ্রিডম ককাস তৈরি করতে হবে যেখানে সঠিকভাবে আলোচনা হবে যে আমাদের জার্নালিস্টরা যেন স্বাধীনভাবে তারা খবর প্রচার করতে পারে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ